আসসালামু আলাইকুম। আপনারা যারা চাচ্ছেন যে একটা ক্যামেরার সেটআপের সাথে ভালো একটা মনিটর নেবেন এবং কি মনিটরটা ক্যামেরার জন্য পারফেক্ট, সো আপনারা নিতে পারেন এই মনিটরটা। কেন এই মনিটরটা নেবেন আমি বিস্তারিত বলে দিচ্ছি এবং আনবক্সিং করে দেখাবো এবং কি প্রাইজও বলে দেব, পরিশেষে প্রাইজও বলে দেব। ওকে, সর্বপ্রথমে আমি বলে নেই এই ক্যামেরার মনিটরটা কেন নেবেন ক্যামেরার সাথে। এই মনিটরটা আপনার তিন বছর ওয়ারেন্টি আছে, বাইশ ইঞ্চি মনিটর, বর্ডারলেস। আর সবচেয়ে পজিটিভ দিক হচ্ছে এই এই ক্যামেরাটা মনিটরটার সাথে হচ্ছে স্পিকার আছে, স্পিকার। এখন বর্তমানে যারা কালার ক্যামেরা নিচ্ছেন প্রত্যেকটা ক্যামেরার সাথেই সাউন্ড সহ রেকর্ড হয়। যখন আপনারা অন্যান্য মনিটরে নেন সাউন্ডটা আপনারা পাচ্ছেন না। সো সাউন্ডটা শুনতে হলে আপনারা মোবাইলে শোনেন আর ডিসপ্লেতে মানে মনিটর শুনতে পাচ্ছেন না মনিটরে। সো that's why আমি আপনাদের জন্য এই মনিটরটা পছন্দের শীর্ষে রাখছি। এই মনিটরটা স্পিকার আছে, স্পিকার থাকার কারণে কি হচ্ছে, আপনি যখন প্লেব্যাক দেখবেন তখন আপনারা সাউন্ডগুলো পাচ্ছেন। সো সাউন্ডটা আপনি ইজি ফাইন্ড আউট করতে পারলেন যে ক্যামেরার সামনে কে কি কথা বললো, কি বলছে আপনি শুনতে পারবেন। ওকে, চলুন মনিটরটা আমি একটু আনবক্সিং করে দেখাই দেখতে কিরকম এবং কি প্রাইসটাও বলে দেব। আমি আনবক্সিং করে সর্বপ্রথম, খুবই চমৎকার একটা মনিটর, আপনার তিন বছর ওয়ারেন্টি আছে। আপনারা এটার সাথে একটা অরিজিনাল এইচডিএমআই কেবল পেয়ে যাবেন, অরিজিনাল এইচডিএমআই কেবল পাবেন। দেন আমি আনবক্সিং করে দেখাই মনিটরটা। ইউএনবি, হ্যাঁ, এটা হচ্ছে হান্ড্রেড হার্টজ, একশো হার্টজের মনিটর। যারা গেমিং পিসির জন্য নিতে পারেন এই মনিটরটা সবচেয়ে পারফেক্ট হবে আপনাদের জন্য। এই যে দেখেন, তারপরে ওপেন করার পরে একটা ক্যামেরা, এই মনিটরের একটা অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন, খুব অরিজিনাল একটা অ্যাডাপ্টার। অ্যান্ড then এটা টেবিলে রাখার জন্য একটা ওয়াল মাউন্ট, ওয়াল মাউন্টটা হচ্ছে টেবিল স্ট্যান্ড আর কি। এটা খুবই মেটাল বডি, খুবই স্ট্রং। এটা টেবিল স্ট্যান্ডের স্ট্যান্ডের একটা অ্যাক্সেসরিজ, ইউজার গাইড। তারপরে হচ্ছে ফাইনালি ক্যামেরাটা আমি দেখাই, সরি মনিটরটা দেখাই দেই। মনিটরটা হচ্ছে আপনার একটু দেখাই, খুবই চমৎকার একটা মনিটর। এটা তিন বছর ওয়ারেন্টি, তিন বছর ওয়ারেন্টি পাবেন। বাইশ ইঞ্চি বর্ডারলেস, খুবই চমৎকার একটা মনিটর। আর এটা আপনারা পেয়ে যাচ্ছেন ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট, দোনোটাই পোর্ট পাবেন। এই যে দেখেন ফাইনালি এই মনিটরটা।
আর দেখেন স্পিকার দুইটা আছে, এখানে একটা এখানে একটা। হ্যাঁ, এই যে স্পিকারের ছিদ্রগুলো আছে। আর হচ্ছে এই যে হচ্ছে আপনার ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট, হ্যাঁ, আর স্টিকার দেওয়া আছে। এই হচ্ছে আপনার লুক আর কি। সো আশা করি আপনারা বুঝতে পারছেন এটা স্পিকার আছে, that's why আমি ক্যামেরার জন্য নাম্বার ওয়ান বলছি। এবং কি হান্ড্রেড আর্টস কোয়ালিটিটাও খুবই ভালো এবং তিন বছর ওয়ারেন্টি আছে। কম্পিউটার সলিউশনের প্রোডাক্ট, আপনারা চাইলে এটা নিতে পারেন। আর প্রাইসটা হচ্ছে অনলি আট হাজার দুইশো টাকা। আট হাজার দুইশো টাকায় আপনারা এই চমৎকার মনিটরটা পেয়ে যাবেন। আর পেতে হলে কোথায় আসতে হবে? অবশ্যই আসবেন খন্দকার হক টাওয়ার, কান্দিরপাড়, কুমিল্লা, ভিশন টেক বিডিতে। আর যদি কল দিতে চান তাও কল দিতে পারেন zero one seven two seven five eight three six one six.